একটা সময় পেঁয়াজ কাটার ভয়ে কখনো নিজ হাতে ডিম ভেজে খেতাম না, হাত কালো হয়ে যাবে বলে কখনো আলুই কাটতাম না। মা যখন রান্নাঘরে ঢুকতো তখন সবজি কাটার ভয়ে মায়ের আশেপাশেও থাকতাম না, রান্নাঘরে ঢুকতাম না। যদি হাত পুড়ে যায় আর পোড়া দাগটা যদি থেকে যায়, কি একটা বিশ্রী ব্যাপার হবে বলুন তো। আসসালামু আলাইকুম, আমি নাহার নিপা আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা আপুরা বলুন তো, ভিডিওর শুরুতে যে কথাগুলো বলছিলাম কেমন লাগলো আপনাদের কাছে? আমার মনে হয় এটা সব মেয়েদের জীবনেরই ঘটনা, তাই না? সব মেয়েরাই বিয়ের আগে হয়তো এমনটাই করতাম, তাই না? আমি তো করতাম, আমি জানি আমার অনেক আপুরাই এরকম ছিল। যাই হোক, বাবার বাড়িতে সবাই এরকম করি আমরা করে থাকি, কিন্তু বিয়ের পর আমাদের ওই লাইফটার সাথে যখন মিলাতে যাই সম্পূর্ণ ভিন্ন। কারণ হচ্ছে বিয়ের পর আমরা সব মেয়েরাই একটা দায়িত্বশীল নারী হয়ে উঠি, তাই না পুরা বলুন তো? আমি কিন্তু আজকে আলু ভর্তা করছি, আর আমার মতো কে এইরকম ভাবে কচলে কচলে আলু ভর্তা করেন অবশ্যই জানাবেন। আর আমি এই যে শিলনোড়ার মধ্যে আলু ভর্তাটা করছি, এটার মধ্যে কিন্তু সব ধরনের ভর্তা করতে অনেক ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। বাবার বাড়িতে যখন ছিলাম, খাওয়ার শেষে প্লেটটা টেবিলে রেখেই উঠে চলে যেতাম। মাঝে মাঝে এমনও হতো, খেতে যখন ইচ্ছেই করতো না, মুখে যতক্ষণ না পর্যন্ত মা উঠিয়ে খাইয়ে না দিত ততক্ষণ পর্যন্ত খেতামই না। আবার এমনও হতো, মা যতক্ষণ পর্যন্ত ভাত বেড়ে না দিত ততক্ষণ পর্যন্ত খাওয়াই হতো না। তবুও না মায়ের কোনো অভিযোগ থাকতো না। মায়েরা মনে হয় এমনই হয়, তাই না? সারা জীবন কষ্টই করে যায়, একা একা সব কাজ করে, তবু কোনো অভিযোগ করে না কারো প্রতি। আমার মা কখনো বলেনি আমার মেয়ে কোনো কাজ করে না, বরং মা বলতো আমার মেয়েটার এখন আমার কাছে কাজ করার প্রয়োজন নেই, যখন অন্যের বাড়ি চলে যাবে তখন তো সব কাজ নিজের হাতে একাই করতে হবে। সত্যি মায়ের সেই কথাটাই যেন সত্যি হলো। কথা বলতে বলতে কিন্তু আমার হাতে আলু ভর্তা করাটা হয়ে গিয়েছে, আর আমি আলু ভর্তাটা কিন্তু একটু বেশি করেই করেছিলাম। আর এখন করছি রুই মাছ ভর্তা। আর ফ্রিজে এই 3 পিস মাছ ছিল, তো ভাবলাম যে এই 3 পিস মাছ দিয়ে তরকারি রান্না না করে একটু ভর্তা করে ফেলি, মজা করে খাওয়া যাবে। আর এই মাছের ভর্তাটা কিন্তু আমার বাসায় আপনাদের ভাইয়া অথবা বাচ্চারা কেউই খায় না, আমি একাই খাই। আমার ভালো লাগে মাছ, যে কোনো মাছের ভর্তাই, তবে রুই মাছ বলেন, পাঙ্গাস মাছ বলেন, এই মাছগুলোর ভর্তা খেতে খুবই ভালো লাগে। ও হ্যাঁ, সাথে কিন্তু টাকি মাছের ভর্তাটা আরো বেশি মজা লাগে। আজ যখন নিজের হাতে পেঁয়াজ কাটি, সবজি কাটি, আলু কাটি, রান্নাও করি, তেল ছিটে আসলে উহু শব্দটাও করি না, তখন মায়ের মুখটা না চোখের সামনে ভেসে ওঠে। খুব খারাপ লাগে মায়ের জন্য তখন। মা সব কাজ একা একা নিজের হাতেই করেছে, তবুও উহু শব্দটি করেনি কখনো, একটিবারের জন্য না। তখন খুব ইচ্ছে হয় আবার যদি মায়ের কাছে চলে যেতে পারতাম, তাকে কোনো কাজই করতে দিতাম না, নিজের হাতে মাকে রান্না করে খাওয়াতে পারতাম। মাকে বসিয়ে বলতাম, মা আজ থেকে তোমার ছুটি, তুমি শুধু বসে থাকো, আমি তোমার সব কাজ করে দিচ্ছি। কি অদ্ভুত মেয়েদের জীবনটা, তাই না? একটা সময় বাবা মায়ের বাড়িতে আরামায়েশ করে কাটানো মেয়েটা শ্বশুর বাড়িতে এসে সবার জন্য একা হাতে সব কিছু করে। অথচ অনেক মেয়েই আছে বিয়ের পর বাবা মায়ের জন্য কোনো কিছুই করতে পারে না। আজ মায়ের কষ্ট উপলব্ধি করতে পারি, সেও হয়তো তার মায়ের ঘরে আমার মতোই আদরের মেয়েই ছিল। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার দুই রকমের ভর্তাই হয়ে গিয়েছে, আলু ভর্তা আর রুই মাছের ভর্তা। তো ভর্তাটা কিন্তু দারুণ মজা হয়েছিল। আর আমার আম্মা কিন্তু আলু ভর্তা এভাবে করে না, আমার আম্মু আলু ভর্তাটা করে একেবারে বাগার দিয়ে, সেটা খেতে ভীষণ মজা হয়। আর আমার আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই, ভিডিওটা আর লং করছি না। আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছেন আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।